সম্মানিত দিন ভাই বোন আপনারাকে আমি সদাচরণের কথা বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লাইসা আল ওয়াসাল বিল মুকাফি ওই লোকটাকে ভালোবাসে তাই আমি তাকে ভালোবাসবে এর নাম ভালোবাসা নয় ও আমার সাথে সদাচরণ করে তাই আমি তার সাথে সদাচরণ করব এর নাম সদাচরণ নয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এজাবতি আদ রাইহম ওয়া ও যত কাটে তুমি তত চড়াও ও যত কাটে তুমি তত চড়াও আমি আব্দুর রাজ্জাক বিন ইসক চেষ্টা করি সামলাতে পারি গোলাতে পারি আমাকে কোনোদিন কারো বিরুদ্ধে বলা লাগেনি তবে মানুষ বলে আমি এটা শুনতে দেখতে পাই নেটও দেখতে পাই আমি তো দেখি না মানুষে বলে যে দেখি আপনার পিছনে বহু মানুষ লেগে আছে আমি কবে লেগেছি সেটা দেখা তো দেখি আমি প্রয়োজন মনে করি না আমি তুমি যাকে দেখছো পিছনে লেগে থাকতাম তার নামটাই দিতে খবরদার খুব সাবধান কোনোদিন মানুষের পিছনে লেগে নিজেকে সফল করতে চাই না মানুষের পিছনে নিজের সফলতা অর্জন করতে চাই না ভুল কথা এমনি তো ওটা কি যেদিন আলোচনা আসবে সেদিন ভিন্ন কথা আপনাকে আমি বলতে চাচ্ছি সম্মানিত দিনী ভাই বোন পৃথিবীতে আপনার সদাচারের সবচেয়ে কাছের মানুষ হচ্ছে আপনার পিতা মাতা একজন এসে বলছে আল্লাহ নবী মা হাকুল ওয়ালা দে আলাল ওয়ালিদাইনে বাপ মা ছেলে মেয়ের কাছে কি হক পায় বাপ মা ছেলে মেয়ের কাছে কি পায় তখন আল্লাহ রাসূল বলেন বলো কি হুমা জান্নাত কো নরক তারাই দুজন তোমার জাহান্নাম নাম তারাই দুজন তোমার জান্নাত তারাই দুজন তোমার জাহান্নাম নাম তারাই দুজন তোমার জান্নাত ওরাই তোমার জাহান নাম ওরাই তোমার জান্নাত কি বুঝলেন একটা লোক এসে বলছে আল্লাহর নবী আমি যুদ্ধে যাব সেই জন্য আপনার কাছে পরামর্শ নিতে এসেছি তখন আল্লাহ রসুল বলছেন হাল্লা কমন তোমার মা আছে তোমার মা আছে জি আমার মা আছে তখন বলছেন তোমার মায়ের সাথে তুমি থাকো মায়ের পায়ের নিচে জান্নাত তুমি মনে রেখো বাপ মায়ের দিকে সোনোজরে তাকালে কবুল হজের সময় বাপ মায়ের দিকে সোনোজোরে তাকালে কবুল হজের হয় কথা বাপ মায়ের মায়ের পায়ের নিচে কথা সত্য তো মায়ের পায়ের নিচে জান্নাত আছে মানে কি মায়ের পায়ের নিচে জান্নাত আছে নাকি মায়ের সাথে ভালো আচরণ করলে জান্নাত হবে কথাই ঠিক আপনি দেখবেন মা একেবারে উল্টা দিন রাত দেখবেন আপনার মা আপনার বউকে গালিয়ে দিচ্ছে আপনার স্ত্রীকে গালি দিচ্ছে আর বড় মাছের চাকাটা আপনার বোনের ছেলের হাতে দিয়েছে টাকা আপনি যেটা দিয়েছিলেন সেটা আপনার বোনকে দিয়ে পাঠিয়ে দিয়েছেন আপনি যা দেখছেন সবই উল্টা আল্লাহ এখন পরীক্ষা করছেন আপনাকে আপনি পরীক্ষায় করেছেন সাবধান এখন আপনাকে পেশাব বা আপনাকে পরিষ্কার করতে হবে কথা আমি বলেছি আপনাকে বলবার সন্ধ্যার সময় এসে দেখছেন আপনার মা বিছানে পেশাব করে ভেজা বিছানে শুয়ে আছে আপনি আপনার স্ত্রীকে বললেন হ্যাঁ তুমি আমার মা পেশাব পরিষ্কার করনি কেন তখন আপনার স্ত্রী বলছেন আপনার মা আমাকে অকথ্য ভাষায় গালি দেয় আমি আপনার মাকে দেখবো কেন তুমি দেখো এ কথার কি উত্তর আছে কথার পরিষ্কার করবে তুমি কাপড় ধুয়ে দিবে তুমি গোসল করিয়ে দিবে তুমি কাপড় বদলিয়ে দেবে তুমি মাথায় করে কাঁধে করে তোমার মাকে হাসপাতালে নিয়ে যাবার তুমি তোমার বোন আশা করতে পারবে না অসুস্থ বাড়িতে আছে তোমার বউ করবে কিনা নিশ্চিত বলা যায় না একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে তোমার পেশাব পায়খানা ছোট তোমার মা আদর করে পরিষ্কার করেছে বয়স্ক মানুষের পেশাব পায়খানা আদর করে পরিষ্কার করা যায় না খুব কঠিন মানে তুমি এখন পরীক্ষায় আছো যার জন্য রাসুল সালাম বলেছেন এইভাবে দোয়াটা করিও কেমন আর দাদিল ওমর আল্লাহ তুমি এই বয়স দিও না যাতে আমি অচল হয়ে যাব। আমাকে ধরে পেশাব পায়খানা নিয়ে যাওয়া হবে এই বয়স তুমি আমাকে দিও না এরকম রোগ ব্যাধি তুমি আমাকে দিও না যেটা আমি বিছানে পড়ে থাকবো আমাকে ধরে পেশাব পায়খানা নিয়ে যাওয়া হবে আমি বিছানে পেশাব পায়খানা করবো এটা কষ্টকর জীবন এটা একসাথে না করাও খুব কঠিন এরপরে আমি তোমাকে বলে রাখছি যুবক আপনি আমার দিনি ভাই আপনাকে আমি বলে রাখছি মায়ের সেবা আরেকজনের হাতে দেয়া করতে হবে না গাজার মেয়েদের করতে হবে না স্ত্রী দের করার চেষ্টা করবে না স্বেচ্ছায় কেউ করে সেটা ভিন্ন কথা আপনি মনে করবেন এটা আমার जिम्मेদারি তারপর আমি পরিষ্কার করব কলেজ থেকে এসে স্কুল থেকে এসে ব্যাংক থেকে এসে আগে মায়ের কাছে যাব খবর নিব মা খেছে কি না কাপড় মেচা করেছে নাকি সব কিছু দেখার পরে আমার খাওয়া আগে